আসসালামু আলাইকুম। তো আমি খুবই সহজ এবং খুবই মজাদার একটা ইলিশ মাছের রেসিপি দেখাবো। এভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে খুবই মজা হয়। এই রেসিপিটা ভাতের সাথে এবং পোলাওর সাথে ইকুয়ালি খাওয়া যায়, খুবই মজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি মাছটা খুব কেটে তারপর খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটা মোটামুটি একটু বড় ছিল, তো আমি কিছু অংশ মাছ নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো আমি মাছটা হাতে মেখে বসাবো। প্রথমে আমি মশলাটা প্রিপেয়ার করে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ, আদা রসুন বাটা আর হচ্ছে কিছু গরম মশলা দিয়ে, তারপর হচ্ছে লবণ, তারপর সয়াবিন তেল, তারপর হচ্ছে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর হচ্ছে 1 চা চামচের মতো ধনে গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। তো এখানে আমি সয়াবিন তেলটাই দিব। আপনার ইচ্ছা করলে সরষের তেলটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি মাছগুলি দিয়ে মাছটাও আমি মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেব। তো এপিট এপিট করে খুব সুন্দরভাবে আমি মশলাটা মেখে নিলাম মাছের সাথে। তারপর আমি প্রায় 10 হতে 15 মিনিটের মতো মাছটা রেস্টে রেখে দেব, যাতে মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি আর হচ্ছে 2 কাপ পরিমাণ পানি। তো শেষ, মাছের প্রসেসিং পুরোপুরি শেষ। এটা খুবই সহজভাবে রান্না করা যায়। তারপর হচ্ছে আমি জাস্ট 10 হতে 15 মিনিট জাল করব। তো এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। খুবই সহজ পদ্ধতিতে এভাবে মাছ রান্না করলে খুবই মজা হয়। তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।